আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি আহ, মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইকবাল বলছি। আহ, আমি ইউএসএ থাকি। আমি ইউএস নেভির একজন ইঞ্জিনিয়ার। বিগত বিশ বছর ধরে কাজ করে যাচ্ছি। আমার সৌভাগ্য হয়েছে এবছর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর FOBANA যেটা হতে যাচ্ছে সেপ্টেম্বরে, সেটাতে আমি অংশগ্রহণ করছি অ্যাজ এ মেম্বার সেক্রেটারি। আর আমাদের কনভেনিয়ার অলরেডি অনেক কথা বলেছে। আমি খুব সংক্ষিপ্তভাবে বলতে চাচ্ছি যে আমাদের এই বছরে যেটা FOBANA হবে, আর সকলে আমন্ত্রিত আসার জন্য, এবং আমরা চাচ্ছি এটা one of the showcase situation that we have honor this thing such a way that one of the best FOBANA convention ever happened. So আমরা চাচ্ছি আপনারা সকলে যেভাবে যেভাবে ব্যবস্থা করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে জয়েন করতে পারেন, এই জন্য আপনাদেরকে ইনভাইট করছি।
আমাদের নতুন প্রজন্ম, আমাদের সন্তানদেরকে যাতে বাঙালি হিসাবে বেড়ে ওঠে সেজন্য বাঙালি সংস্কৃতিকে লালন করার উদ্দেশ্য নিয়ে আমরা এই সংগঠন পরিচালনা করে আসছি। আপনাদের সহযোগিতা থাকলে এই সংগঠন আরো বিস্তৃত হবে, আমাদের প্রবাসী ভাইয়েরাও আরো উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে। সবার উৎসাহ এবং অনুপ্রেরণায় সংগঠনটি আরো দীর্ঘ পথ চাল চালাতে পারবে। আর আরেকটা জিনিস আমরা বলেছি, FOBANA এখন আর কোনো সাংস্কৃতিক সংগঠন নয়, FOBANA একটা সামাজিক, সাংস্কৃতিক, একটা মানবিক সংগঠনও। বিভিন্ন মানবিক কর্মকাণ্ডে FOBANA অংশগ্রহণ করে থাকে।
এই বছর সম্মেলনে আমরা একটা বিশেষ দিক দিচ্ছি, আমাদের নজর রয়েছে, সেটা হলো Bangladesh এর অনেক বিষয় নিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, যেটা মিডল ক্লাসে আছে, যেটা মডার্ন আছে এবং ভীষণভাবে যেটা পপুলার আছে, পপুলার মিউজিককে আমরা প্রাধান্য দিই। আমরা এর সাথে এই বছর চেষ্টা করতেছি একটা আঞ্চলিক গানেরও একটা শোকেস করার জন্য।